সমাজের কাজে না আসলে শিক্ষার কোনো মূল্যায়ন হয় না। অনেক শিক্ষিত লোক রয়েছে যারা সামাজিক কাজে এগিয়ে আসে না। শিক্ষিত লোকদের ক্লাবের সাথে যুক্ত করা গেলে সমাজের উপকার হবে। রাজধানীর ভট্টপুকুর এলাকায় বাপুজি বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজধানীর ভট্টপুকুর এলাকায় বাপুজি বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের জন্য শুক্রবার ভূমি পূজন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এদিনের ভূমি পূজায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভূমি পূজার পর মুখ্যমন্ত্রী ফলক উন্মোচন করে নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমানে যারা পড়ুয়া তাদের উপর নির্ভর করবে দেশের আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদেরকে সেইভাবে গড়ে তুলতে হবে। প্রধানমন্ত্রী বারে বারে বলছেন, শুধুমাত্র পাঠ্য বই পড়লে শিক্ষা পরিপূর্ণ হবে না, সমাজের কাজে না আসলে শিক্ষার কোনো মূল্যায়ন হয় না। অনেক শিক্ষিত লোক রয়েছে যারা সামাজিক কাজে এগিয়ে আসে না। শিক্ষিত লোকদের ক্লাবের সাথে যুক্ত করা হলে সমাজের উপকার হবে। জীবন মানে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করে এগিয়ে যেতে হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে শিক্ষা শুধু বই পাঠ্য বই পড়লাম সেটা কিন্তু জ্ঞান নয়, তাহলে মূল্যবোধ বিকাশ ও জাতি গঠনের যেটা হাতিয়ার সেটাই হচ্ছে শিক্ষা। আমি শিক্ষা নিলাম, আর শিক্ষার কারণে যদি সমাজের মধ্যে আমার কাজে আমি না আসি তাহলে এই শিক্ষার কোনো মূল্যায়ন নেই।
নয়া জাতীয় শিক্ষানীতি নিয়ে অনেকে অনেক কথা বলেছে, অনেকে এই শিক্ষানীতির বিরোধিতাও করেছে। জাতীয় শিক্ষানীতি ত্রিপুরা রাজ্যেও লাগু করা হয়েছে। জাতীয় শিক্ষানীতিতে সবকিছু রয়েছে। জাতীয় শিক্ষানীতিতে ভোকেশনাল প্রশিক্ষণের উপরও গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে এই নয়া জাতীয় শিক্ষানীতি তৈরি করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরো জানান, দেশের পড়ুয়াদের বিদেশে গিয়ে পড়ালেখা করার ক্ষেত্রে অনেক সমস্যায় পড়তে হয়।
ভোকেশনাল ট্রেনিং খুব ইম্পর্টেন্ট দিয়েছেন, খালি পড়লে হবে না, ভোকেশনাল ট্রেনিং যদি হয় ও বেরিয়ে সেরে তার নিজে কিন্তু সে রোজগারের ব্যবস্থা করতে পারে। তো এটার উপর আমরাও জোর দিচ্ছি, aligning education with 21st century promotes multidisciplinary education. আমার আজকে এই সাবজেক্ট ভালো লাগছে না, ইচ্ছে করলে মানে ড্রপ আউটের বিষয় না, আমি অন্য আরেকটা সাবজেক্ট আমি নিতে পারি। কলেজে এগুলো শুরু হয়েছে এবং সার্টিফিকেট দেবে।
একটা সময় ভারতে অসংখ্য নামকরা বিশ্ববিদ্যালয় ছিল। মোগল শাসনকালে সেগুলিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশের প্রধানমন্ত্রী সেগুলিকে পুনরুদ্ধার করছেন বর্তমানে। পাশাপাশি দেশকে শক্তিশালী করার কাজ করছেন প্রধানমন্ত্রী। অপারেশন সিঁদুরের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে দেশ অনেক শক্তিশালী হয়েছে। নরেন্দ্র মোদী ভারতবর্ষকে নতুনভাবে প্রতিষ্ঠিত করছেন বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো জানান, রাজ্যে নতুন করে অনেক কিছু শুরু করা হয়েছে।
আজকে অপারেশন সিন্দুর বলুন, আপনারা এই যখন বারবার পাকিস্তানরা আমাদের উপর আক্রমণ করেছে, যে surgical strike, air strike, এতে করে কিন্তু আমাদের ভারতবর্ষ কত শক্তিশালী হয়েছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। কাজেই বিভিন্নভাবে ডিপ্লোমেসি চলে এখন। আমেরিকা এখন মানে উন্মাদের মতো উল্টোপাল্টা বলছে, তো সেটাকেও কিভাবে করতে হয়, অনেকে ভাবে যে এইভাবেই বুঝি মানে দেশ চালাতে হয়। 2014-র আগে এই দেশ টিকবে কি টিকবে না এরকম একটা অবস্থা ছিল। 2014-র পরে we are all in safe hand.
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সেকেন্ডারি এডুকেশনের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। Bureau report, NEWS TODAY.